কি গো মনারা, বাংলাদেশে কি থাকতে পারবো আজকে? থাকতে পারবো না, ওই আমেরিকাতে উড়াল দিতে হবে। কারণ এই যে বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান 2022 সাল থেকে 2024 সাল পর্যন্ত এ পর্যন্ত একটি নয়, দুটি নয়, তিনটি নয়, 20-20টি ইনিংস কিন্তু খেলেছে। খেলার পর দীর্ঘদিন পরে কিন্তু আপনার 50 ক্রস করেছে। এই বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানকে নিয়ে যেভাবে সোশ্যাল মিডিয়াতে ট্রোলের শিকার হয়েছে, এমনকি এই বিশ্বকাপ থেকে সাকিব আল হাসানকে বাদ দেওয়ার কিন্তু প্ল্যান পরিকল্পনা ছিল। অবশেষে কিন্তু এই বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান নেদারল্যান্ডসের বিপক্ষে জয় ছিনিয়ে এনেছে। 64 রানে কিন্তু অপরাজিত ছিল এবং বাংলাদেশ টাইগার টিম 25 রানে কিন্তু জয় ছিনিয়ে এনেছে। ওডাউট, লিভিস্ট, ভ্যান বেকার, ভ্যান ব্রেক, তারা কিন্তু থিতু হতে পারে না। ডিলিডির কিন্তু কথা কিন্তু না বলে, ডিলিডি কিন্তু অন্যান্য সময় দেখেছি কিন্তু তার দুর্দান্ত কিন্তু আপনার বোলিং, কিন্তু কাল থিতু হতে পারে নাই। তারা কিন্তু 134 রানে কিন্তু গুটিয়ে যায়। তো আমাদের লিটন কুমার দাস, আমাদের দাদা ভাই, তিনি কিন্তু সে রানের খরা কিন্তু কাটে উঠতে পারছে না। যদিও গত ম্যাচে তিনি কিন্তু খরা কাটিয়ে ওঠার চেষ্টা করছিল। আর আমাদের শান্ত দাদা কিন্তু অশান্তই হয়ে আছে, তিনি কিন্তু আর সেই তার বিধ্বংসী ব্যাটিং কিন্তু আমরা দেখতে পারছি না। আর ক্যাপ্টেন হলেই যে আপনার রান করতে হবে এমন কোনো কিন্তু কথা নয়। মাহমুদুল্লাহ রিয়াদ ভাই তারপরও কালকে কিন্তু 25 রান করেছে। আর তাওহিদ হৃদয়, যিনি সামনের আছে যে সুপারস্টার, সামনের সুপারস্টার, 2 বছর পরে সামনের বছর যে সুপারস্টার এই তাওহিদ হৃদয়, তিনি কিন্তু কাল থিতু হতে পারে নাই। তো অভিনন্দন আমাদের মুস্তাফিজ দাদা, তার বোলিং কাটার মাস্টার কিন্তু এমনি এমনি হয় নাই, কাটার মাস্টার কিন্তু কাটতে কাটতে কিন্তু যায়, রান দিতে চায় না। রিশাদ লেগ স্পিনার, বাংলাদেশের একজনই মাত্র লেগ স্পিনার রিশাদ হোসেনে কিন্তু একটি নয় দুই দুইটি কিন্তু উইকেট নিয়ে চলে আসছে। উস্তাদ তুমি ঠান্ডা হয়ে বসে থাকো, পাখিটা যেন উড়ে না যায়, ঠিক আছে?
এই দাদা উড়াচ্ছে না, আমি এইটা ধরে রাখিস।
হ্যাঁ হ্যাঁ, পাখা ধরে রাখো। তো এই হচ্ছে যে অবস্থা। তো আজকে বাংলাদেশে থাকতে পারবো বলে তো আমার মনে হচ্ছে না, তারপরেও থাকার চেষ্টা করো, কারণ ভিসা টিসা তো কোনো কিছু নাই। আমেরিকার ভিসা অত সহজে পাওয়া যায় না যে আমেরিকায় কিন্তু উড়াল দেব।
তো অভিনন্দন, অভিনন্দন বাংলাদেশ টাইগার টিম, তারা কিন্তু সুপার এইটে কিন্তু উঠে গেছে, সুপার এইটে উঠে গেছে এবং সামনের যে দলগুলোর সাথে হয়তোবা খেলা হতে পারে, হয় ওয়েস্ট ইন্ডিজের সাথে, না হলে আপনার সাউথ আফ্রিকার সাথে, না হলে ইন্ডিয়ার সাথে, এমন কিন্তু বাঘা বাঘা কিন্তু টিমের সাথে কিন্তু খেলা হওয়ার কিন্তু সম্ভাবনা কিন্তু আছে। তো দেখা যাক পরবর্তী ম্যাচ আসলে কিভাবে তারা জয়টা ছিনিয়ে আনে, কিন্তু বাংলাদেশে কি থাকা যাবে? অভিনন্দন, অভিনন্দন বাংলাদেশ টাইগার টিম।